মানুষ পাইতে খায় আর আমরা পা কো ছিদ্রি যা কই হাসো তো নিয়ে পড়ব হ্যালো আজ তুই পিয়া দসন ছিলাক পিছে গুড়ি কই নিচু দেখো তো কে আসলো

দুটা হাঁস হ্যাঁ তোমরা খাবেন একটু খাবো এক জুন একটু হাঁস হ্যাঁ খাওয়া যাবে দে চলে যাবে চামনের নাম তোমরা ও বেভাই হ্যাঁ তোমার খাসিটা তো ভালোই বড় হইয়া কি মাঠাত বান্দিবা জাহান না বেভাই কিনে আনি না খাওয়ার জন্য বাড়ি তো অনুষ্ঠান আছে নাকি তাহলে ভালো লোকজন আসবে না না লোকজন ফের কেন আসবে তোমার জন্যই নিয়েছি এই গোটা খাসি আমার জন্য হ্যাঁ হ্যাঁ বেভাই এরকম মাংস খালে তো হাগা ধরি যাবে অনেকদিন দিন পর আশি আন মাংস খাইলে হাগাই যো না ধরবাড়ি তাহলে আমরা কেমন বেভাই বাবা

আর জামাই শুনো অনেকদিন পর আসিলেন তোমরাও তো ফের হাঁস পছন্দ করেন আজকে হাট বসিয়া আমরা হাটের থেকে একটা হাঁস নিয়ে আসি নিয়ে আমরা হাঁস হো

7 দিন তো হয়ে গেল তোমার জামাই কোনো ফোনও নাই যোগাযোগও নাই আমার না খুব চিন্তা হচ্ছে জামাই তো সেদিনও কইলে 7 দিন পর আসি তো যাবে যোগাযোগ নাই মানে কোন জানছ তোমরা জামাই বাড়ি जाऊং দেখুং কি খবর বেটি জামাইর সাথে ঝগড়া ডগড়া করছ কি না কোনো ঝগড়া হয়নি তো তাহলে پھر জামাই কেন আসে না ওইটাই তো চিন্তা আবার ফোনও সুইজো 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 কি বেপাৰ কয় জামাই

আপনারা কি কেউ জানেন এরা কোথায় গেছে স্যার আমরা জানলে কি এখানে প্রতিদিন ঘোরাঘুরি করতাম এদের পাওয়া যাবে কোথায় কাকা শুনেন তো হ্যাঁ এবারে লোকগুলো কোথায় গেছে জানেন এটা তো কুপা পারিম না বাপু কোনা দিকে সে অনেক দিন ধরে তো বাড়িতে নাই আচ্ছা দাদা চাঁদনীর বাপের বাড়ি কোথায় চাঁদনীর বাপের বাড়ি ওটা তো কোরখা হাট খোলা কি বলে

দেখেন যাদের বাড়ি লোন দিয়েছেন তাদের বাড়ি যান এরপরে আমাদের বাড়ি আসলে কিন্তু খুব খারাপ হবে